আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিনদের সৃষ্টির সূচনা আমরা কোরআনের কাছ থেকে জিজ্ঞেস করব যে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন যাদের প্রাণ রয়েছে, এদের ভিতরে জিনরাও রয়েছে, তো সবার সৃষ্টির সূচনা আল্লাহ কোন জিনিসের উপরে রেখেছেন? কোরআনের আমরা 24 নম্বর সূরা নূর এর আয়াত নম্বর 45 এবং 46 এখানে আমরা দেখতে পাব। আল্লাহ বলছেন, ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মাইন। আল্লাহ তাআলা প্রত্যেক চলমান জীবকে সৃষ্টি করেছেন পানি থেকে। ফামিনহুম ইয়ামশি আলা বাতনি, সেসবের মাঝে কিছু পেটের উপর ভর করে চলে। অমিনহুম ইয়ামশি আলা রিজলাইন, কিছু প্রাণী দু পা বিশিষ্ট। অমিনহুম ইয়ামশি আলা আরবা, কিছু প্রাণী চার পা বিশিষ্ট। ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা, আল্লাহ সৃষ্টি করেন যা আল্লাহ তাআলার ইচ্ছা হয়। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ প্রত্যেকটি জিনিসের উপরে কুদরত রাখেন। লাকাদ আনজালনা আয়াতি মুবাইয়িনাত, অবশ্যই আমি নাজিল করেছি প্রকাশ্য আয়াত, বিধান। ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আর আল্লাহ তাআলা হিদায়াত করেন ওই ব্যক্তিকে যে উপযুক্ত, যে ইচ্ছা করে সোজা পথে চলার। যে ব্যক্তি সোজা পথে চলার জন্য নিজেই ইচ্ছা করবে, আল্লাহ তাকে হিদায়াত করবেন, কারণ তাকে আল্লাহ উপযুক্ত পাচ্ছেন বিধায় সে হিদায়াত পেয়ে যাবে। তো এখানে যত প্রাণী আল্লাহ তাআলার পক্ষ থেকে সৃষ্টি করা, দু পা বিশিষ্ট হোক, চার পা বিশিষ্ট হোক, পেটের উপরে ভর করে চলে, এদের ভিতরে জিনও রয়েছে। তো সকলের সৃষ্টির সূচনা হলো পানি থেকে। ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মাইন, আর আল্লাহ সৃষ্টি করেছেন প্রত্যেকটি চলমান প্রাণীকে পানি থেকে। তো এখানে জিনের সৃষ্টির সূচনা হলো পানি হতে। অধিকাংশ মানুষের ব্রেনে নেই, তারা জানে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ধাপগুলিও কোরআনে বয়ান করেছেন, কিন্তু প্রথমেই আমরা জানতে পারলাম জিনদের সৃষ্টির সূচনা হলো পানি থেকে। আল্লাহু খালাকা কুল্লা দাব্বাতি মিন মাইন, এটি হচ্ছে সত্য কথা।